বিসমিল্লাহির রহমানির রহিম। Honors ৩য় বর্ষ, ম্যানেজমেন্ট Department, ব্যবস্থাপনা বিভাগের বইয়ের তালিকা। অপারেশন ম্যানেজমেন্ট, ব্যবসায় পরিসংখ্যান ইংলিশ ভার্সন। এই বইটি সম্পূর্ণ ইংরেজিতে পড়তে হবে এবং পরীক্ষায় সম্পূর্ণ ইংরেজিতে প্রশ্ন আসবে। এরপর বই রয়েছে সাংগঠনিক আচরণ। এই বইটি তেমন কোনো কঠিন না। এরপর রয়েছে বাংলাদেশের করবিধি, বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা, কোম্পানি আইন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ইন ইংলিশ। এই বইটি সম্পূর্ণ ইংলিশ ভার্সনে। এরপর মার্কেটিং ম্যানেজমেন্ট। এই হচ্ছে Honors ৩য় বর্ষের বইয়ের তালিকা। Thanks for our watching the video. Please like, comment and share.